আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আজকে আপনাদেরকে আবার মৌমাছির চ্যানেলের পক্ষ থেকে নিয়ে আসছি একটি মৌমাছি চাক থেকে মধুগুলা সংগ্রহ করার এখন সময়, এখন সিজন। শুধু মৌমাছি চ্যানেল বলেই চলে না, এটা আপনারা জানেন মৌমাছি কারিগরি শিক্ষা বাংলাদেশে অন্তত আমার লাগান বেশি আপনাদেরকে কেউ দেয় না। এবং এ বিষয়ে সম্পর্কে আমি যে তথ্যগুলা আপনাদেরকে জানাই সেই তথ্যগুলা কেউ জানায় না। দেখেন আগে আপনারা দেখেন কি পরিমাণ মধু আমার বক্সে হয়েছে এবং কথাগুলা শুনতে থাকেন। আসলে একটি ভিডিওর মধ্যে শুধু যে সম্পর্কে আমরা ভিডিওগুলা করে থাকি সেই সম্পর্কে ছাড়া বেশি কথা বলা যায় না, তবে আপনাদেরকে বলতে হয়, না বললেও চলে না। এবং ভিডিও যা দেখায় সে সম্পর্কে কথা বলা না বললে আবার অনেকেই কমেন্ট করে যে ভাই আপনি দেখাইলেন কি আর বললেন কি। আসলে দেখাটা আপনাদের চোখে, আপনার চোখ দিয়ে দেখতে পারবেন, আর কথাগুলা কান দিয়ে শুনলে আপনারা ভিতরে ঢুকাইতে পারবেন, মৌমাছি সম্পর্কে জানতে পারবেন, মৌমাছি পালা সম্পর্কে জানতে পারবেন। দেখেন আসলে ভিডিওটা অনেক রৌদ্র এবং যে সময় আমি চাকটা খুলেছি যে দিক দিক আপনারা ক্যামেরাটা করব সেই দিক দিয়ে রৌদ্র সূর্যটা সেই দিক দিয়েই, সেজন্য এত আলো হয় হয়েছে। আলোটি কমা দিলে আপনারা আবার বুঝতে পারবেন না, সেই জন্য আলোটি কমাই নাই। আবার অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনার ভিডিওগুলো ক্লিয়ার হয় না। ভাই একটি ভিডিও করতে কত পরিশ্রম করতে হয় সেটা আপনারা জানেন না। একটি ভিডিও এডিট করতে কত কষ্ট করতে হয়, কত চিন্তা ভাবনা করতে হয় সেটা আপনারা অবশ্যই জানেন না। আর এই ভিডিওগুলো দেওয়াতে আমি কোনো দিক দিয়েই এখন পর্যন্ত লাভবান না, শুধু আপনাদেরকে জানি দেই, আপনারা কিছু শিখেন, আপনারা আরেকটা মৌমাছি চাক পালেন সে সম্পর্কে আমি জানি। আমার চ্যানেল খুলেছি ঠিক আছে, আমার তিনটি চ্যানেল, একটি চ্যানেলে শুধু চাক ভাঙ্গা, গাছ থেকে চাক ভাঙ্গা দেখাই, কীভাবে কাটবেন কীভাবে উঠবেন এটা দেখাই। আর দুটি চ্যানেলে শুধু মৌমাছির চাক কীভাবে পালবেন, কীভাবে মধুগুলা সংগ্রহ করবেন এবং মাছির সমস্যা হলে আপনারা কিভাবে বুঝবেন এবং মৌমাছি পালতে সরঞ্জাম কিভাবে বানাইতে হয় সেই বিষয়ে আমি দেখাই থাকি দুটি চ্যানেলেই। যেমন একটি চ্যানেল মোহাম্মদ হাসিমুদ্দিন, আরেকটি চ্যানেল হাসিমুদ্দিন মধু এবং আরেকটি চ্যানেল নিশ্চুপ রহস্য মধু। সেটি তিনোটা আমার চ্যানেল, দুইটি চ্যানেল আমার নামের উপরে আর একটি চ্যানেল মৌমাছি সম্পর্কে, মৌমাছির নামের উপরে। তো দেখেন প্রতিটি ফ্রেমেই আমার প্রচুর পরিমাণ মধু হয়েছে, এটা আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারতেছেন।
এভাবেই আমার প্রতিটি বক্সেই মধু হয়ে থাকে। আমি সিজনে এভাবেই মধুগুলা খুলি, আপনাদেরকে দেখাই কীভাবে আমি মধুগুলা সংগ্রহ করি এবং আমি প্রতিটি বক্স থেকে কীভাবে মধুগুলা, কতটুকু মধুগুলা আমি খুলে থাকি। দেখেন এই যে ফিতাটা, মনে করেন আমি খুলছি দুটি ফিতা একটি জায়গায়, দেখেন এটি কেটে খুলতে হবে। দুটি যেহেতু দুটি ফিতা, সেটি কেটে খুললা খুলে আমি একটি ফিতা বেঁধে দিব, কারণ সব সময়েই আপনার বক্সটি ফুল থাকবে না। একটি সময় মৌমাছির ডাল সময় থাকে, আমরা এই ডাল সময়ে আমরা মাছিগুলা কমে যাই, অনেক পিতাগুলা নষ্ট হয়ে যায়। দেখেন কেটে আপনারা কীভাবে বেঁধে দিবেন সেটাও দেখানো হচ্ছে। আপনারা এইভাবে সুন্দর করে বেঁধে দিবেন, আবার জোড়া দিয়ে দিবে, আপনারা চিন্তার কোনো কারণ নাই। এবং যারা এই যে মেশিনটা নাই তারা আপনারা কেটে খুলতে পারেন, তবে এই মেশিনটা বানায় নেবেন যারা মৌমাছি আছে। এই মেশিনটাতে মধু খুলতে খুবই সুন্দর এবং খুবই সহজ। অবশ্যই এই মেশিনটা দিয়ে যে কোনো মেশিন দিয়েই মধু খুলেন, ক্যাপিং করিলে আপনারা ক্যাপিংগুলা সুন্দর করে কেটে নেবেন। দেখেন ক্যাপিং করা কাটার পরে দিয়ে অবশ্যই রাবার জাতীয় কি তার জাতীয় দিয়ে কিছু দিয়ে আটকিয়ে নেবেন। দেখেন আমি রাবার জাতীয় বালটুপ দিয়ে আটকিয়ে নিয়েছি। এখন আপনারা গোড়ান দিলেও এটা পড়বে না। তা আপনারা এইভাবে মধুগুলা বক্স থেকে খুলবেন। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করেন এবং আপনারাও মৌমাছি পালা সম্পর্কে জানতে থাকেন এবং মৌমাছি পালতে থাকেন। আপনাদেরকে রিকোয়েস্ট করব, যার শখ আছে একটি মৌমাছি পালেন। একটি মৌমাছির চাক পাললে আপনারা চাহিদা নিতে পারবেন মধুর, এবং আপনার বাড়িতে ফল পরিচয় থাকলে বৃদ্ধি পাবে। সেটা একটা কি গবেষণায় দেখা গেছে যে মৌমাছি ছাড়া কোনো ফসলই ভালো হয় না। তাই আপনারা বাহিরে আপনারা দেখবেন যারা ফলের চাষ করে, আর সেটা হোক কমলা, মালটা, আঙ্গুর, বেদানা, যে চাষই করে, লিচু, সব জায়গায় মৌমাছির আগমন। মৌমাছি খুবই আমাদের জন্য রহমতময় রহমত। যদি কোনো সময় মৌমাছি আপনাদের এলাকায় না আসে, দেখবেন এবছর এই সময়টাই আপনাদের এলাকায় ফলের সংখ্যা কমে যাবে। এটা আপনারা আমার কথা না, এটা বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে যে এলাকায়।